বলতেছি আমরা আমাদের লোকজন কিছু নাকি তারা আক্রমণ করতে চাইছিল, প্রথমে এটা শুনতে পেলাম, তারা নটার দিকে আসছিল, কিন্তু আমরা সেটা তারা আক্রমণ করতে চাইছিল প্রথমে, এটা শুনতে পেলাম, তারা নটার দিকে আসছিল, কিন্তু আমরা সেটা আমরা ইচ্ছা করলে আজকে তাদেরকে পিটায় লাগবো, আমরা সে প্রিপারেশন ছিল, আমরা সেদিকে যাই না, কারণ আমরা মুক্তিযোদ্ধার খাঁটি দল, আমরা কিন্তু অবাঞ্ছিত ব্যক্তি না, আমরা বাঞ্ছিত ব্যক্তি। উৎপাতকে কেউ পছন্দ করে না, সরকারি বেসরকারি মুক্তিযোদ্ধা বলেন দলীয় বলেন, আমরা দাঙ্গাবাজ এখানে আর দেখতে চাই না। এখানে সজ্জল ব্যক্তি, সজন ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তাদের আমরা দেখতে চাই। আজকে আমরা একান্ত অনুরোধ যে অনেক সাংবাদিকেরা হয়তো আমাদের নিউজটা ঠিকমতো কভার করেন না, কারণ এখানে মন্ত্রী আসে না, এমপি আসে না, সেজন্য করতে চাবেন। আমি আপনাদের কাছে দাবি রাখছি আজকে সমস্ত মুক্তিযোদ্ধার পক্ষ থেকে, আমাদের প্রজন্মের পক্ষ থেকে, যে আজকের খবরটা ভালোভাবে আপনাদের পত্রিকা ভালোভাবে প্রচার করবেন, এই কথা সামনে রাখি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আপনাদের দলে শতভাগ মুক্তিযোদ্ধা আপনি নিশ্চিত করতেছেন কিনা? আপনারা আপনার দলে যারা আসতেছেন শতভাগ মুক্তিযোদ্ধা এটা নিশ্চিত করতেছেন কিনা?
আমাদের এখানে যারা আসছে।